দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি মিলন, আজকে আপনাদেরকে জানিয়ে দেব আজকে বাজার কি চলতেছে, বিভিন্ন জায়গা ধানের বাজারটি। তো আজকে 1 আগস্ট 2025 রোজ শুক্রবার। এই ধানটা ক্রয় করা হয়েছে গত বৃহস্পতিবারে, কালকের দিনে। টাকা কালকেই লাগাই দেওয়া হয়েছিল পার্টির অ্যাকাউন্টে, আজকে গাড়িটা পৌঁছাইতেছে। তো এই ধানগুলো কী রেটে কিনছি, কোথায় কিনছি, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব। যে ধানটি নামতেছে এটা যে চিনিগুড়া, চিনিগুড়া ধান বগুড়ায় কেনা হয়েছে দর্শক, শাহজাহানপুর এলাকায়। তো এখানে ধানটা কিনছি চিনিগুড়া 34 চিরা, এটা 2080 টাকা কেনা হয়েছে, লট দাম 40 কেজি চিনিগুড়া ধান সরাসরি নামতেছে এবং ড্রয়ারে যাচ্ছে। পাশাপাশি আরও ধানের দাম আপনাদেরকে জানাবো। ওখানে আজ কাঠারি ধান কিনছি আমি নওগাঁ মধুইল এলাকায়, ওই এলাকায় ধান কেনা হয়েছে দর্শক 1630 টাকা থেকে 40 টাকা লট দাম চলতেছে। তা আমার এটা 40 টাকা ধরছে, 1640 টাকা, 37.5 কেজি এখানে। তারপর আপনার ওই এলাকায় মধুইলে আপনার মোয়াজ্জেম কাঠারি বা মোয়াজ্জেম জিরা যে ধানটা, ওইটা কেনা বেচা হচ্ছে দর্শক 1600 টাকা ছিল বাজার, কিছুটা কমে গেছে এখন 1550 টাকা থেকে 1550, 1560 টাকা, বাজারটা কিছুটা কমে গেছে। মোয়াজ্জেম কাঠারিটা চাহিদাপত্র খুব, মিলগুলো অনেক, দিনাজপুরে আমাদের অনেক মিল বন্ধ রয়েছে, ধানের বাজারটা বাড়তি, চালের দাম কম, যার কারণে যে পরিমাণ ধানের বাজার ওই পরিমাণ যদি চাল করা হচ্ছে লস হচ্ছে, যার কারণে অনেক মিল বন্ধ রয়েছে। পাশাপাশি কোনো অল্প অল্প পরিমাণে ধান কিনে শুধুমাত্র মিল চালানো হচ্ছে, খুব অল্প পরিমাণে, না কিনলেই নয় এরকম করে মিলগুলো ধান কিনতেছে, সেইভাবেই চালানো হচ্ছে। র্যামড্যাম কেনা খুব কম। দর্শক, আরও কিছু তথ্য দিই আপনাদেরকে। জয়পুরহাটে হীরা 2 অর্থাৎ হাইব্রিড ধানটা কেনা বেচা হয়েছে 1200 টাকা, 1200 টাকা হাইব্রিড ধান, 1200 টাকা থেকে 1210 টাকা লট দাম চলতেছে হীরা 2 ওই ধানটি। লালমনিরহাটে হাইব্রিড ধান কেনা বেচা হচ্ছে 1200 টাকা থেকে 1210 টাকা। গাইবান্ধা সুন্দরগঞ্জে আপনার কাঠারি ধান লট হচ্ছে 1480 টাকা থেকে 1500 টাকা কাঠারি ধান। আপনার ঠাকুরগাঁ, বড় খোঁচাবাড়ি, ঠাকুরগাঁ রোড এই এলাকায় 29 ধান কেনা বেচা হচ্ছে 1340 টাকা থেকে 1360 টাকা 29 ধান। সুবলতা ধান হরিপুর, বালিয়াডাঙ্গি, রানীশংকৈল ওই লাইনে সুবলতা ধান লোড হচ্ছে 75 কেজি 2640 টাকা থেকে 50 টাকা, 30 টাকাও আছে স্থানভেদে লট দাম 75 কেজি।
কুড়িগ্রাম হাইব্রিড ধান 1220 টাকা, 30 টাকা, 29 ধান 1340 থেকে 1330, 1350, 29 ধান। আপনার গতকাল বাজার গেছে লাহিড়ী বাজার। লাহিড়ী বাজারে আজকে কেনা বেচা হয়ে গেছে সকালবেলা। সকালবেলা কেনা বেচা হয়েছে দর্শক আজকে 1230 টাকা থেকে 1250 টাকা হাইব্রিড ধান, কোয়ালিটি ভেদে দাম কেনা বেচা হয়েছে। এবং 29 ধান কিনছে 1340 টাকা থেকে 1350, 1360, 1330 এই রেটে কিনছেন। এবং এগুলো 40 কেজির মাল। 28 ধান কিনছেন 1350 টাকা থেকে 1360 টাকা 28 ধান। তো এই ধানগুলো বিভিন্ন জেলায় আসতেছে, বিভিন্ন জায়গা যাচ্ছে। তো আমরা যে জায়গা থেকে ধানগুলো কিনছি মোটামুটি আপনাদেরকে তথ্য দিচ্ছি। তো আমাদের এই যে দুইটা গাড়ি নামতেছে, চাপাই থেকে একটা আর একটা বগুড়া থেকে। দর্শক বন্ধু, আপনাদেরকে চেষ্টা করব বিভিন্নভাবে তথ্য দেওয়ার। আমার চ্যানেলের সাথে যারা রয়েছেন অবশ্যই জানেন যে আমি সব ধরনেরই তথ্য দিয়ে থাকি। আর মূলত আমার ব্যবসা হচ্ছে ধানের, ধান কেনা, ধান বিক্রি এবং চাল বিক্রি দেই। আমরা ধান কিনি, চাল বিক্রি দেই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।